বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতে অবস্থিত এমন একটি মন্দির সম্পর্কে যেটা প্রথমে একটি ছোট পাথরের উপর উপস্থিত ছিল, কিন্তু আস্তে আস্তে এই পাথরের আকার অদ্ভুতভাবে বড় হতে থাকে আর এখন এই মন্দির কিছুটা এমন দেখায়। প্রথমে ভক্তরা খুব ভালোভাবে এখানে পুজো অর্চনা করতে পারত, কিন্তু এখন না তো কেউ এই পাথরের ওপর চাপতে পারে আর না পুজো করতে পারে। এই পাথরের আকার আজও বেড়ে চলেছে। এর পেছনের রহস্য সবাইকে অবাক করে রেখেছে। আসলে কি হয়েছিল যে এই মন্দির মানুষের হাতের স্পর্শ থেকে দূরে চলে গেল? এখানে কোন দেবতা ছিল আর কি আছে এর পেছনের রহস্যে? এই সব কথা জানার জন্য ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বুন্দেলখণ্ডের ছতরপুর জেলায় একটি খুবই রহস্যময় মন্দির আছে, যেটি abar mata mandir নামে পরিচিত। এই মন্দির নিজের মধ্যেই বড়ই অদ্ভুত। 850 বছর পুরনো এই মন্দির সম্পর্কে মানুষের আস্থা এত গভীর যে তারা মনে করে এখানে আসলেই সব দুঃখ দূর হয়ে যায়। এই মন্দিরের নিচে একটি পাথরের চাং আছে, যার সম্পর্কে বলা হয় যে কয়েক বছর আগেও এই পাথর মাত্র কয়েক ফুটেরই ছিল, কিন্তু আস্তে আস্তে এর আকার বাড়তে বাড়তে আজ প্রায় 70 ফুট পর্যন্ত বেড়ে গেছে। বলা হয় যে এই পাথরটি ছোঁয়া মাত্রই নিঃসন্তানের সন্তান প্রাপ্তি হয়। লোক এই পাথরটিকে মহাদেবের সাথে যুক্ত বলে মনে করে, কারণ মহাশিবরাত্রির দিন এই পাথর একটি তিলের সমান বৃদ্ধি পায়। বলা হয় যে আল্লাহ উদেল এই মন্দিরের নির্মাণ করেছিল। এক রাতে মাহোবা থেকে মাধবগড় যাওয়ার সময় তারা যখন এই স্থানে পৌঁছায় তখন বুন্দেলগড়ে রাত হয়ে গেছিল। তার জন্য তারা এখানেই রাত কাটাবে বলে স্থির করে। আর প্রত্যেক দিনের মতোই রাতে যখন তারা নিজের আরাধ্য দেবীকে আহ্বান জানাচ্ছিল তখন মা তাদের দর্শন দেয়। পরে তারাই এখানে মায়ের মন্দির নির্মাণ করে, যা abar mata নামে প্রসিদ্ধ পায়। ঘন জঙ্গলের মাঝে মন্দিরটি হওয়ার জন্য মানুষেরা এই মন্দির সম্পর্কে তেমন খোঁজ খবর পায়নি, আর মানুষেরা এই মন্দির প্রায় ভুলতেই বসেছিল। তারপরে চান্দেল শাসনকালের সময় একবার তাদের সর্দার এখানে এসেছিলেন এবং এখানে এসে রাস্তা হারিয়ে ফেলেছিলেন। তাই তিনি এই জঙ্গলে বিশ্রাম করেন। এখানে উনি এক শক্তির আভাস পায়। তখন তিনি এই শক্তির খোঁজ করেন এবং এখানকার মন্দিরটি দেখতে পান। এখানে প্রাচীন সময় পাথরের নিচে ঘর বানানো হয়েছিল, যেখানে কখনো কখনো মায়ের মূর্তিটি আনা হতো। এখন সেই মূর্তিটিকে পাথরের ওপর থেকে বের করে নিচে স্থাপন করা হয়েছে এবং একটি মন্দিরও বানিয়ে দেওয়া হয়েছে। এটাও মনে করা হয় যে পাথরের নিচে ঘর তৈরি হওয়ার আগে এই পাথরটি দ্রুত বেড়ে চলেছিল, কিন্তু এখন বছরে শুধু একবার তিল সমান বৃদ্ধি পায়। ভক্তরা বিশ্বাস করে যে এই পাথরটি ছুলে তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। কিন্তু এই পাথরের ওপর হাত রাখার একটি অন্যরকম নিয়ম আছে। প্রথমে হাতকে উল্টো করে ছুঁয়ে মানসিক করতে হয়, আর পূরণ হয়ে গেলে সোজা হাতে ছুঁয়ে মাকে ধন্যবাদ জানাতে হয়।
abar mata মন্দিরে যেতে গেলে আপনাকে প্রায় 50টি সিঁড়ি অতিক্রম করতে হবে। আর নবরাত্রির সময় ভক্তরা এখানে দূর দূর থেকে মায়ের দর্শন করতে আসে এবং প্রত্যেক বৈশাখ মাসে এখানে এক বিশাল মেলার আয়োজন হয়, যা 15 দিন পর্যন্ত থাকে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।